শুরু হচ্ছে মহাভারতের অলৌকিক রহস্য উন্মোচন। নৈমিষারণ্যে কুলপতি শৌনকের দ্বাদশ বর্ষব্যাপী যজ্ঞে বহু মহর্ষি সমবেত হয়েছিলেন। সেখানে লোমহর্ষণের পুত্র উগ্রশ্রবা Mahabharat কথা শোনাচ্ছিলেন। উগ্রশ্রবা বিনীতভাবে মহর্ষিদের উদ্দেশ্যে হাত জোড় করে বললেন, হে মহান ঋষিগণ, আমি ইতিমধ্যে উতঙ্কের কাহিনী সম্পূর্ণভাবে শুনিয়েছি। এবার আপনারা যা শুনতে চান আমাকে বলুন, আমি আনন্দের সঙ্গে সে কথা শোনাব। মুনিগণ বললেন, হে লোমহর্ষণের পুত্র, আমরা প্রসঙ্গ অনুযায়ী তোমাকে যা জিজ্ঞাসা করব তুমি আমাদের তা বিস্তারিতভাবে বলবে। তবে কুলপতি শৌনক বর্তমানে অগ্নিগৃহে অবস্থান করছে, যেখানে সর্বদা যজ্ঞের অগ্নি প্রজ্বলিত থাকে। তিনি দেবতা, অসুর, মানুষ, সর্প ও গন্ধর্বদের নানা অলৌকিক ঘটনা সম্পর্কে জানেন। তিনি বিদ্বান, কর্মনিষ্ঠ, ব্রতপরায়ণ, বেদ ও উপনিষদের পারদর্শী, সত্যনিষ্ঠা, শান্ত ও গভীর তপস্যায় নিমগ্ন একজন মহান ঋষি। তিনি আমাদের সকলের শ্রদ্ধেয়, তাই তার অপেক্ষা করো। তিনি যখন পরম সম্মানিত আসনে বসবেন এবং প্রশ্ন করবেন, তখন তুমি সে সমস্ত কথা বলবে। উগ্রশ্রবা বললেন, ঠিক আছে, যখন মহর্ষি আসনে বসে আমাদের প্রশ্ন করবেন তখন আমি নানা পবিত্র গুরুত্বপূর্ণ কথা বলবো। কিছুক্ষণ পর মহান ঋষি শৌনক যজ্ঞ ও পিতৃত্ব তর্পণ সম্পন্ন করে সেই স্থানে এলেন, যেখানে উগ্রশ্রবা এবং ব্রতপরায়ণ ব্রহ্ম ঋষিরা শান্ত ও আনন্দিতভাবে বসেছিলেন। এরপর যজ্ঞের প্রধান পুরুষ ও অন্যান্য সদস্যরা আসন গ্রহণ করলে শৌনক নিজে উপবিষ্ট হলেন এবং এক গুরুতর আলোচনা শুরু করলেন। আজকের পর্ব এ পর্যন্তই, তবে এটা শুধু শুরু। আমরা মহাভারতের প্রতিটি অধ্যায় যুক্তিযুক্ত আলোচনা ও গভীর বিশ্লেষণের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি, কোনো অংশ বাদ দিচ্ছি না। তাই মহাভারতকে সঠিকভাবে জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। মহাভারতের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।